Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 200 নম্বর পৃষ্ঠার বাকি অঙ্কগুলো, মানে 5 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা অলরেডি সমাধান করা আছে, যে সমস্ত ভাই বোন এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 5 নম্বর দরকার অঙ্ক বলছে, তৃষার কাছে 100 টাকা আছে, 4000 গ্রাম চালের দাম 160 টাকা, সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে হিসেব করে দেখতে বলছে। তাহলে ঐকিক নিয়মে আমরা আগেও করেছি, তাহলে ঐকিক নিয়মে করলেই হয়ে যাবে। তাহলে কি দুটো টাকা আছে, তাহলে এইটাকে বাঁ দিকে রাখবো, আর অজানা রাশিকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো 5 নম্বর দাগের অঙ্ক, একদিকে লিখে দেবো আমি টাকা, ঠিক আছে? একদিকে কি লিখলাম? টাকা লিখলাম, আরেকদিকে লিখবো গ্রাম, ঠিক আছে? একদিকে লিখবো টাকা, একদিকে লিখবো গ্রাম। তাহলে 100 টাকায় 100 টাকা আছে, 4000 গ্রাম চালের দাম 160 টাকা, সরি। তাহলে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনে, মানে 4000 গ্রাম চালের দাম কত? 160 টাকা। তাহলে 160 টাকায় চাল পাওয়া যায় কত? 4000 গ্রাম, ঠিক আছে? তাহলে 100 টাকায় কতগুলো পাওয়া যাবে, 100 টাকায় কত গ্রাম পাওয়া যাবে হিসাব করে বের করতে হবে। তাহলে আমরা লিখে দিই যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঠিক আছে? তাহলে কি লিখবো যে 160 টাকায় চাল পাওয়া যায় কত? 4000 গ্রাম। তাহলে এখানে লিখে দেবো যে 4000 গ্রাম। তাহলে 1 টাকায় কত পাওয়া যাবে বের করতে হবে। তাহলে 1 টাকায় চাল পাওয়া যায় কম, 160 থেকে কম পাওয়া যাবে, তাহলে কম মানে কি ভাগ করতে হবে। তাহলে 4000 বাই 160 গ্রাম, ঠিক আছে? তাহলে 100 টাকায় কত গ্রাম পাওয়া যাবে? তাহলে 100 টাকায় চাল পাওয়া যাবে, তাহলে কি 4000 বাই 160, তাহলে গুণ করতে হবে, এক টাকা যত পাওয়া যাবে 100 টাকার থেকে বেশি পাওয়া যাবে, তাহলে 1 টাকার থেকে যত তার সাথে গুণ করে দেবো 100, 100 গুণ করে দেবো। তাহলে কাটাকুটি করি, এ শূন্য এ শূন্য কেটে দিলাম। তারপর এখানে দেখো 2 5 দুগুণে 10, ঠিক আছে? 5 দুগুণে 10, সরি 2 5 10, 2 5 10, 2 8 16। তারপরে দেখো 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 3টে 0। তারপর দেখো 2 1 2, এক কটা শূন্য, এটা হচ্ছে তোমার 1 2 3, 3টে 0। তাহলে দেখো 5, আমি কাটাকুটি এখানে ভালো করে করছি, দেখো 4000 বাই 160 গুণ 100, তাহলে এটাই এটার সঙ্গে এটা কাটলাম। তারপর দেখো 2 5 10, ঠিক আছে? তারপর 2 8 16 হলো। আবার দেখো 8 দিয়ে কাটো, এখানে দেখো 4 1 4, 0 0 0, 4 দুগুণে 8 হলো। আবার দেখো 2 5 10, 0 0, কটা হলো? তাহলে 500-র সঙ্গে 5কে গুণ, 5 5 25, তাহলে কত? 2500 গ্রাম। তাহলে অতএব দিয়ে এখানে লিখে দিতে হবে যে সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে, অতএব সে ওই টাকা দিয়ে 2500 গ্রাম চাল কিনবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 6 নম্বর দেখো কী বলছে, বলছে ডেভিড 480 মিনিটে 240 পৃষ্ঠা পড়তে পারে, সে কত ঘন্টায় সে 540 পৃষ্ঠা পড়বে হিসাব করে বের করতে হবে। দেখো তাহলে যেহেতু এখানে ঘন্টায় চেয়েছে, তাহলে এই যে মিনিট আছে এই মিনিটটাকে আমরা ঘন্টা বের করে দেবো। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? আমরা জানি যে 1 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে 480 মিনিটে কত ঘন্টা হবে? তাহলে 480 মিনিট সমান কত হবে? যে 480কে 480 ভাজিতক 60, একে দিয়ে 480কে 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করে দেখিনি দেখো কত হয় 480, ঠিক আছে। দেখো 60কে যদি 8 দিয়ে করি 8 0 8 6 48, দেখো 8-এ 60 8-এ 480 কত হচ্ছে 8 ঘন্টা, ঠিক আছে, 8 ঘন্টা। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এবারে আমরা একদিকে ঘন্টা লিখে দেবো, একদিকে লিখবো যে তোমার কত, সে একদিকে পৃষ্ঠা, একদিকে পৃষ্ঠা লিখবো, একদিকে পৃষ্ঠা আর একদিকে কী লিখবো, একদিকে লিখবো ঘন্টা, ঠিক আছে। তাহলে এখানে দেখো 480 মিনিটে কত, 480 মিনিট 8 ঘন্টা, 8 ঘন্টা 240 পৃষ্ঠা পড়তে পারে, তাহলে 8 ঘন্টায় 240 পৃষ্ঠা পড়ে। তাহলে বলছে কত ঘন্টা সে 540 পৃষ্ঠা পড়বে, তাহলে 500, তাহলে এখানে বলছে কত ঘন্টায় সে 540 পৃষ্ঠা পড়বে, ঠিক আছে, সরি 8 ঘন্টায় সে 240 পৃষ্ঠা পড়ে, ঠিক আছে। তাহলে এখানে একটু উল্টো হয়ে গেছে, সরি, 8 ঘন্টা 240 হলো, হয়েছে। এবার দেখো এখানে কত বলছে সে 540 পৃষ্ঠা, তাহলে 540 পৃষ্ঠা কত ঘন্টায় পড়বে হিসেব করে বের করতে হবে। তাহলে আমি লিখে দিই যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, সমাধান করে পাই। তাহলে 240 মিনিটে কত, 8 ঘন্টা, 240 পৃষ্ঠা পড়ছে 8 ঘন্টায়, 240 পৃষ্ঠা পড়তে সময় লাগে 8 ঘন্টা। তাহলে এক পৃষ্ঠা পড়তে সময় লাগে কত, তাহলে নিশ্চয়ই কম, কম মানে কি ভাগ, তাহলে 8/240 ঘন্টা। তাহলে এটা 540 পৃষ্ঠা পড়তে সময় লাগে 8/240 গুণ 540, ঠিক আছে। তাহলে এখানে শূন্য শূন্যকে আমি কেটে দিলাম, কেটে দিলাম। এবার দেখো 8 3 24, 3, ঠিক আছে। এবার দেখো 8 3 24, এবার দেখো এখানে কাটাকুটি করো, 3 1 3, 2 রইলো, 3 8 24, তাহলে কত 18 ঘন্টা, তাহলে 18 ঘন্টা। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে কত ঘন্টা সে 540 পৃষ্ঠা পড়বে, 18 ঘন্টায়, 18 ঘন্টায় সে 540 পৃষ্ঠা পড়বে। নেক্সট দেখো 7 নম্বর অঙ্ক, 7 নম্বর কী বলছে, 16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, 1 কিগ্রা চিনির দাম কত, 1 কিগ্রা সমান কত 1000 গ্রাম, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি এখানে 1 কিগ্রা সমান 1000 গ্রাম। তাহলে এখানে আমি লিখবো 16 টাকায় কত 500 গ্রাম চিনি পাওয়া যায়, তাহলে 1 কিগ্রা, 1 কিগ্রা চিনির দাম কত হবে আমাদের বের করতে হবে। তাহলে একদিকে গ্রাম লিখবো একদিকে টাকা, তাহলে একদিকে গ্রাম আর একদিকে টাকা। তাহলে কি 500 গ্রাম চিনির দাম কত 16 টাকা, 500 গ্রাম চিনির দাম 16 টাকা, তাহলে 1000 গ্রাম চিনির দাম কত? তাহলে 500 গ্রাম, এখানে 500 গ্রাম চিনির দাম 16 টাকা। তাহলে 1 গ্রাম চিনির দাম কম, তাহলে 16 বাই 500 টাকা। তাহলে 1000 গ্রামের দাম কত হবে? 1000 গ্রাম চিনির দাম 16 বাই 500 গুণ 1000। তা কাটাকুটি করো, এটা দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। তারপরে দেখো 5 দুগুণে তথা 16 দুগুণে 32। তাহলে অতএব দিয়ে লিখে দেবো যে 1 কিগ্রা চিনির দাম কত? 32 টাকা। তাহলে 1 কিগ্রা চিনির দাম 32 টাকা। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 8 নম্বর কী বলছে, নাজিরার কাছে 50 টাকা আছে, সে দুটি বিস্কুট কিনতে 1 টাকা দেয়, 50 টাকায় সে কতগুলো বিস্কুট কিনবে হিসেব করে দেখি। তাহলে 50 টাকা আছে, দুটি বিস্কুটে কিনতে সে কত দেয়? যখন দুটি বিস্কুট কিনছে তখন সে 1 টাকা দিচ্ছে, তাহলে 50 টাকায় সে কতগুলো বিস্কুট কিনবে হিসেব করে দেখি। তাহলে একদিকে আমরা টাকা লিখবো আর একদিকে বিস্কুট লিখবো। তাহলে একদিকে টাকা আর একদিকে লিখবো বিস্কুট, ঠিক আছে, লিখে দিলাম। তাহলে 50 টাকা আছে, সে দুটি বিস্কুট কিনতে 1 টাকা দেয়, তাহলে দুটি বিস্কুট কিনতে সে কত টাকা দিচ্ছে? 1 টাকা দিচ্ছে। তাহলে দুটি বিস্কুট কিনতে সে 1 টাকা দিচ্ছে, ঠিক আছে। তাহলে 1 টাকায় দুটি বিস্কুট পাওয়া যায়, তাহলে 50 টাকায়, তাহলে 50 টাকায় কতগুলো বিস্কুট পাওয়া যাবে হিসাব করে দেখি। হিসাব মতো আমাদের 100 বেরানো দেখা দরকার, তাই তো? তাহলে আমরা বের করে নিই যে 1 টাকায় বিস্কুট পাওয়া যায়, এখানে আগে লিখতে হবে কি নিয়মে সমাধান করে পাই, বিস্কুট পাওয়া যায় দুটি, তাহলে 50 টাকায় বিস্কুট পাওয়া যাবে। এখান থেকে এটা বেশি, বেশি মানে গুণ করতে হবে, তাহলে 2-এর সঙ্গে 50-কে গুণ করো, 50 দুগুণে 100, তাহলে 100টি। বুঝতে পেরেছো? তাহলে অতএব দিয়ে লিখে দিতে হবে যে 50 টাকা সে কতগুলো বিস্কুট কিনবে, অতএব দিয়ে 50 টাকায় সে 100টি বিস্কুট কিনবে। হলো। নেক্সট দেখো 9 নম্বর কী বলছে, প্রণব 1000 মিটার রাস্তা বাসে যেতে 4 টাকা ভাড়া দেয়, সে 5 টাকা ভাড়া দিয়ে কত রাস্তা যাবে হিসাব করে বের করতে হবে। তাহলে একদিকে টাকার পরিমাণ লিখবো আর একদিকে মিটার লিখবো, ঠিক আছে। তাহলে একদিকে টাকা আর একদিকে লিখবো মিটার। কি যে 4 টাকা ভাড়া দিয়ে 1000 মিটার যায়, তাহলে 4 টাকায় সে কত যায়? 1000 মিটার। তাহলে 5 টাকা ভাড়া দিয়ে, তাহলে 5 টাকা ভাড়া দিয়ে সে কত যাবে সে বের করতে হবে। তাহলে 4 টাকা ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে এখানে লিখবো 4 টাকায় 4 টাকা ভাড়া দিয়ে যায় 1000 মিটার, তাহলে 1 টাকা ভাড়া দিয়ে যাবে 1000 বাই 4 মিটার, তাহলে 5 টাকা ভাড়া দিয়ে যাবে 1000 বাই 4 গুণ 5, ঠিক আছে। এবার কাটাকুটি করো, কাটাকুটি করলে কত হবে? 4 দুগুণে 8, 4 পাঁচে 20, 0, তাহলে 25কে 5 দিয়ে গুণ করো, 25 পাঁচে 125, তাহলে 125 আর 1 0 জন্য 1 0, তাহলে এত মিটার। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে সে 5 টাকা ভাড়া দিয়ে কতটা রাস্তা যাবে, অতএব সে 5 টাকা ভাড়া দিয়ে 1250 মিটার পথ যাবে। ঠিক আছে, এরকম করে কিন্তু অঙ্কগুলো বের করতে হয়। নেক্সট দেখো 10 নম্বর অঙ্ক কী বলছে, বলছে ইয়াসিন 1000 গ্রাম চা 200 টাকায় কেনে, সে 50 টাকায় কত গ্রাম চা কিনবে হিসেব করে বের করতে বলছে। তাহলে একদিকে আমরা লিখে দেবো টাকা, আর একদিকে কী লিখবো গ্রাম। তাহলে কি 1000 গ্রাম চায়ের দাম কত 200 টাকায়, তাহলে 200 টাকায় কত চা পাওয়া যায় 1000 গ্রাম। তাহলে 50 টাকা কত গ্রাম চা পাওয়া যায় হিসাব করতে বের করতে হবে। তাহলে 50 টাকা কত পাওয়া যায়, তাহলে লিখবো যে 2200 গ্রাম চায় 200 টাকায়, 200 টাকায় ঐকিক নিয়মে আগে লিখে দেবো, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে লিখবো 200 টাকায়, 200 টাকায় কি চা পাওয়া যায়, চা পাওয়া যায় 1000 গ্রাম। তাহলে 1 টাকায় কত পাওয়া যাবে, কম পাওয়া যাবে, আর কম মানে কি ভাগ, তাহলে 1000 বাই 200 গ্রাম। তাহলে 50 টাকায় কত পাওয়া যায়, তবে 50 টাকায় চা পাওয়া যায় 1000 বাই 200 গুণ 50 গ্রাম। তাহলে এটার সঙ্গে এটা কেটে গেল, 5 4 20, 4 হয়ে গেল, 4 দুগুণে 8, 4 5 20, 0, কত 250 গ্রাম। তাহলে অতএব দিয়ে লিখে দেবে যে সে 50 টাকায় কত গ্রাম চা কিনবে, অতএব 50 টাকায় সে 250 গ্রাম চা কিনবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা হয়ে গেল, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।